হ্যালো গাইস, অনেকদিন পর তোমাদের মধ্যে দারুণ একটা গেম প্লে নিয়ে হাজির হয়ে গেছি। আমার হাতে দেখতে পারতেছো ডবল স্নাইপার। আর গাইস গেম প্লে দেখার পর B2K বন্ধু আমার দাদু বলে স্বীকৃতি দিয়েছে, তার কারণ কি জানেন? এটাই হচ্ছে তার কারণ। কারণ B2K দাদু মরে গেছে, আমিও বারে বারে খেলে মরে যাই, প্রতি মাসে মরে যাই। যাই হোক ভাই, চলো তোমাদের আর একটা মাসে দেখাচ্ছি আমাদের কেমন B2K দাদু বলে স্বীকৃতি দিয়েছে। গাইস তোমরা অনেকে কমেন্ট করতেছিলে ভাই ডাবল স্নাইপারের গেম প্লে দেখতেছি, ডাবল স্নাইপারের গেম প্লে দেখতেছি। তো গাইস তোমাদের জন্য ডাবল স্নাইপারের গেম প্লে নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো আমি এই এনিমিটারে কেমন করে মারি, মানে মরবো ভাই মরবো, এটা মানে ফানি ভিডিও করার জন্য মরার লাগে একবার করে ভাই। গাইস এটা কোনো ফানি ভিডিও হতে যাইতেছে না, একদম সিরিয়াস মুডে খেলা। দেখো এখানে আমি ডবল স্নাইপার দিয়ে কেমন করে এনিমিদের পিটাই ভাই। তোমরা এখানে দেখো ভাই অনেক হয়েছে ফানি টানি মানে কথাবার্তা ভাই, অনেকে ভাই তোমরা ভাই সাপোর্ট করো না কেন ভাই, আমি বুঝি না। যাই হোক ভাই সাপোর্ট করার দরকারও নেই ভাই, আমি অতবার হইতে যাই না। তো এখানে দেখো ডবল স্নাইপার দিয়ে একটা এনিমিরে হইয়া দিলাম গো।
有人，
যাই হোক এখানে দেখো আর একটা এনিমি I লিস্টটা দিয়ে মানে মারতে পারলে তো হইলো, একটা শট দিয়ে দিচ্ছি, আর শট লাগলে এই তিনটে শট। গাইস তোমরাই বোঝো ভাই, তিনটে শটে একটা এনিমিরে মারলাম। যাই হোক ভাই চলো আমরা এখানে ভিডিওটা কাট করে দিয়ে সোজা সামনে দিয়ে এলাম। এই গাড়িটা দেখো ভাই মানে মারতে যাই এই শালায় কি করে, এই যে দেখো আমি এক শট দিয়ে দিই নামার সাথে, মানে কেমনে যায় এই পাশে দৌড়ে আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাই, কেমনে কি ভাই কই গেল এনিমিটা ভাই রে ভাই কই।
有人，
দেখো ভাই আমি এই এনিমিটা বুঝলাম না কেমনে যায় এলো এই জায়গায়, তার সঙ্গে তো মারলে অত দূর থেকে তো আসবে না, মানে নেটের সমস্যা ছিল মনে হয় এনিমিটা।
সঠিক বলেছেন।
যাই যাই এলো হোক ভাই, এনিমির নেট খারাপ না কি খারাপ আমার দেখার দরকার নেই। এই এই জায়গায় এনিমি কেমনে কি, আগে এনিমিটার মারে নিয়ে দাঁড়াও, এক শট দুই শট, মানে টিমমেটের মুখের উপর থেকে কিল মারবা, দেখো কেমন করে মারবা। যাই হোক ভাই এখন লাস্টের জন্য ফাইট দেবো তোমরা। এখানে একটা ডায়লগ মারি ভাই, মানে so versus queen one v one battle, না না মানে টু বি থ্রি ব্যাটেল, দেখা যাক কে উইন করতে পারে।
有人。
তো এখানে দেখো ভাই মানে সুন্দর একটা ডায়লগ মারলাম ভাই, ডায়লগটা করার জন্য ভাই একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। তোমরা ভাই কি ভাই কি বলবো ভাই, সাপোর্ট কি মানে ভিডিও দেখো মাগার কেউ সাবস্ক্রাইব করো না ভাই, এটা কোনো কথা। যাই হোক ভাই এখানে দেখো ভাই আমি আর একটা আমার টিমে চান্দের দিছে ভাই। যাই হোক দেখো আমি এখানে বইয়ে নিতে পারবো না, এখানে আমার জয় বাংলা হয়ে যায়।